এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
স্নিগ্ধতা বিস্ময়ে মাথা তুলে তাকায় সারাফের দিকে। এখনও এই মানুষটা ওকে নিয়ে ভয় পাবার কথা বলছে। এতটাও ভালোবাসা তো ওর প্রাপ্য নয়। এক পলক আরাফাতের মৃতদেহটার দিকে চাইল স্নিগ্ধতা। ভয় তো ওই করেছে সারাফকে নিয়ে। যদি গাড়ির ঘূর্ণের সময় আরাফাতের হাতকে ওরই গলায় আটকে না দিত তাহলে যে কোনো কিছু হয়ে যেতে পারত। কেননা সরে গিয়ে আরাফাতের নিশানা থেকে ওর নিজে পারলেও সারাফের প্রাণ ঝুঁকি ছিল। বরাবর বিপরীতের গাড়িটায় সারাফ ছিল, তাই কোনোরূপ ঝুঁকি নেয়নি স্নিগ্ধতা। সরে যাওয়ার পরিবর্তে আরাফাতের টালমাটাল হাতকে ওরই থুতনিতে আটকে দিয়েছিল ও। কোথায় শুট করছে সেটা ভাবার সময় নেয়নি আরাফাত। অবস্থা ভাবার মতো স্থিতি ছিল না ওর। নিজের হাতে নিজেই খুন হয়েছে ও। সারাফের কথায় হয়তো সাইফও নমনীয় হতে চেয়েছিল, পারল না। শক্ত কণ্ঠে বলল,
ওকে ছাড়ো সারাফ।
ইহ জীবনে না।
ভোর রাতে রত্নপুরে শাওনের গোডাউনটাও জ্বালিয়ে দিয়েছে। তোমার ভাই শাওন সহ আরও 4 জনের বিগলিত লাশ পাওয়া গেছে সেখানে।
সাইফের কথাটা যেন সারাফের বুকে তীরের মতো বেঁধে। স্নিগ্ধতার হাত মুঠো করে রাখা ওর হাত নমনীয় হয়ে আসে। স্নিগ্ধতা চোখ তুলে পাশে তাকালো, তবে সারাফ ওর দিকে তাকায়নি। স্নিগ্ধতা এবারে হাতের দিকে তাকিয়ে মনে মনে আওড়ালো,
ছেড়ে দাও সারাফ, তোমার ভাই সহ অনেকে খুন হয়েছে এই হাতে। এই কলঙ্কিত হাত আর এক মুহূর্ত ধরে থেকো না তুমি, ধরে রাখতে চেয়েও না তুমি, ছেড়ে দাও।
সেকেন্ডের ব্যবধানে চোখ খিচে বন্ধ করে নিল স্নিগ্ধতা। ছেড়ে দেবার পরিবর্তে ওর হাত আরও শক্ত মুঠো করে ধরেছে সারাফ। সাইফের নজর এড়ায়নি তা। ও রিভলভারটা নামিয়ে বলল,
ওকে আইনের কাছে সমর্পিত হতেই হবে সারাফ। তুমি কিছু করতে পারবে না এখানে। একটা দুটো নয়, সর্বমোট 17টা খুনের আসামিও। She is the cold blooded murderer.
Not murderer, she is only sick mister Ahmad. এখানে আপনার আইনের কিচ্ছু করার নেই, এটা ইয়াকিন শরাফেরই কাজ, আর ও ইয়াকিন শরাফের।
সারাফের অসম্পর্কিত কথায় সাইফের রাগ হলো। প্রকাশ না করে চুপচাপ প্যান্টের পেছন থেকে হাত করা বের করে স্নিগ্ধতার হাতের দিকে হাত বাড়ালো ও। আর সারাফ স্নিগ্ধতাকে টেনে সরিয়ে দিয়ে ওদের মাঝে এসে দাঁড়ালো। সাইফ বলল,
আমাকে কেন রিয়েক্ট করতে বাধ্য করছো? মিসবিহেভ করতে চাচ্ছি না আমি তোমার সাথে।
আমার বউ মিস্টার এমাদ, আপনি ওকে অ্যারেস্ট করতে আসবেন আর আমি চুপ থাকবো, সেটা কেন ভেবে নিয়েছেন?
সাইফের রাগ প্রকট হয়। শাওন দোষী, কিন্তু তা বলে ভাইয়ের হত্যাকারীর প্রতি সারাফের ক্ষোভ থাকবে না? স্ত্রী বলে স্নিগ্ধতার সমস্ত অন্যায় মেনে নেবে? সবচেয়ে বড় কথা যে স্নিগ্ধতা নয়, বরং ইমো যে কিনা সবাইকে ঠকিয়েছে তাকে সমর্থন করবে, এটা যেন সাহেবের রন্ধ্রের রক্তকে অগ্নিসম উষ্ণ করে তুলল। ও রাগ নিয়ে উচ্চ স্বরে বলল,
পাগল হয়ে গেছো তুমি? সজ্ঞানে আছো তো? বুঝতে পারছো না তুমি কাকে ডিফেন্ড করছো? টুকি সেজে এতগুলো দিন আমাদের সবাইকে ঠকিয়েছে ও, এতগুলো খুন করেছে, আরাফাত আর তোমার ভাইকে খুন করেছে। যেমনই হোক ওরা তোমার ভাই আর বন্ধু ছিল, আর ও তাদেরই খুনি।
ওদের পাপের চেয়ে ওদের সাথে আমার সম্পর্কটা বড় হলে স্নিগ্ধতার কাজের চেয়ে আপনার ওর সম্পর্কটা কেন বড় নয় মিস্টার আহমদ?
ঠিকই বলেছ তুমি, সম্পর্কটা বড় নয়, পাপটা বড়। আর ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
সারাফ কিছু বলতে যাবে, স্নিগ্ধতা ওর পেছন থেকে এগিয়ে এসে নিজের ডান হাত তুলে ধরল। ঠোঁটে অদ্ভুত হাসি রেখে ভাইয়ের চোখে চোখ রেখে বলল,
ঠিক বলেছেন, কোনো সম্পর্ক নেই আমাদের। Arrest me mister Ahmad.
Sharaf তখনও ওর বাঁ হাত ধরে। স্নিগ্ধতা পেছনে ঘাড় ঘোরালো। সারাফকে আকুলভাবে বলল,
Leave me Saraf.
Sharaf ছাড়ল না, বরং স্নিগ্ধতার ডান হাত নামিয়ে এক পা এগিয়ে সাইফকে বলল,
মিস্টার আহমদ ও স্নিগ্ধতাই যমুনা, আর এই খুনগুলো ইচ্ছাকৃতভাবে করেনি। এটা ওর মানসিক অসুস্থতা। এটা ওর মানসিক অসুস্থতা। She has multiple personality disorder. 4 বছর আগে অ্যাক্সিডেন্টের জন্য ও নিজেকে দায়ী করত। বাবা মা হারানোর ট্রমা, তারপর যমুর ডায়েরি, এগুলো পেয়ে ওর সাথে হওয়া দুর্ঘটনার সম্পর্কে জানা, এই দুটো বিষয় অনেক বেশি এফেক্ট করে ওর উপর। আরও
যা তা বলছো তুমি সারাফ, এই মেয়ে তোমাকেও নিজের মায়ায় ফাঁসিয়েছে, হুঁশ হারিয়েছো তুমি।
হুশে ফিরুন, হুশে আপনি ফিরুন মিস্টার আহমদ। সারিকার বর্ণনা করা খুনির স্কেচে স্নিগ্ধতাকে দেখে আপনি তখন সাময়িকের জন্য দিশেহারা হতেই পারেন। স্নিগ্ধতার কথা মেনে নিতে পারেন যে ও ইমো, যে কিনা প্লাস্টিক সার্জারি করে স্নিগ্ধতা হয়েছে। ভুলে যেতেই পারেন মাত্র এক সপ্তাহে একটা মানুষ পুরোপুরি বদলে যেতে পারে না, তার গলার স্বর নকল করতে পারে না, ভিনদেশি ভাষা এত সহজে উচ্চারণ করতে পারে না। ট্রমায় আছে বলে সময় নিয়ে কেউ কয়েক সপ্তাহের ব্যবধানেই অন্যের অবস্থান সামাল দিতে শিখে যায় না। কয়েক মাসের মধ্যে কেউ এমন পটু হাতের ড্রয়িং শিখতে পারে না। সর্বোপরি একটা ব্যক্তিত্বকে হুবহু আয়ত্ত করতে পারে না। কিন্তু এতক্ষণে তো অনেকটা সময় পেরিয়েছে মিস্টার আহমদ। মস্তিষ্ককে সচল করুন এবারে, তারপর নিজেকে প্রশ্ন করুন ও কে, কার সাথে 4 বছর এক ছাদের নিচে খুনসুটি আদর যত্নে কাটিয়েছেন আপনি।
অচেনা ইয়মো সাকলিক নাকি আপনার আদরের বোন টুকি?
সারাফের এতগুলো কথায় সাইফ এবারে দিশেহারা হয়ে পড়ে। ফাঁকা দৃষ্টিতে একবার সারাফের দিকে তো একবার স্নিগ্ধতার দিকে তাকায়। স্নিগ্ধতা দ্রুততার সাথে বলল,
সারাফ মিথ্যে বলে আমাকে ডিফেন্ড করতে চাইছে মিস্টার আহমদ।
আর একটা মিথ্যেও না স্নিগ্ধতা, একটাও না। যা হয়েছে সবটা তোমার ডিসঅর্ডারের জন্য হয়েছে। এটা আমি আইন আদালত পুরো পৃথিবীর কাছে প্রমাণ করে দেব স্নিগ্ধতা। তোমার গায়ে কোনো আঁচ আসতে দেব না আমি। শুধু তুমি আমাকে ছেড়ে যেও না। অনেক ভালোবাসি তোমাকে, অনেক।
সত্যিটা সত্যিই হয় সারাফ, মিথ্যে দিয়ে সেটাকে ধামাচাপা দেওয়া যায় না। নিজের দায়িত্ব পালন করুন মিস্টার আহমদ, পালিয়ে যাওয়ার আগেই অ্যারেস্ট করুন আমায়, নয়তো আপনি জানেন আমি চাইলে আপনার চোখে কতভাবে ধোকা দিতে পারি।
সাইফের চোয়াল শক্ত হয়ে আসে। স্নিগ্ধতার পালানোর কথা শুনে সব ভুলে ও রিভলভার তাক করে আবারও। সারাফ ওটা সরিয়ে দিল, বলল,
আমার স্ত্রী, কি প্রমাণের ভিত্তিতে আপনি ওকে অ্যারেস্ট করতে চাইছেন মিস্টার? আছে কোনো প্রমাণ বা ওয়ারেন্ট পেপার?
সাইফ থেমে যায়, জবাব দিতে পারে না। ওর ফোনে চঞ্চলের খুনির যে ছবি ছিল তা অগ্নিলা ডিলিট করে দিয়েছে। সারিকার কথায় করা স্টেজটাও ওরা সরিয়ে ফেলেছে। ইন্সপেক্টর বাকের ওর কেসের অব্যাহতি কাগজ নিয়ে পুলিশ স্টেশনে গেছে, সে বিষয়ে মেসেজ এসেছে ওর ফোনে। এতক্ষণে অবশ্যই সে স্নিগ্ধতার বিরুদ্ধে প্রমাণ সরিয়ে আর নিজের মতো করে সাজিয়েছে। এসব ঠিক করতে সময় চাই সাইফের, কিন্তু স্নিগ্ধতাকে এই মুহূর্তে অ্যানাউন্স না করলে ও না আবার হাতের বাইরে চলে যায়, এ চিন্তায়ও আছে। সারা বলল,
ভবিষ্যতে প্রমাণ বা অ্যারেস্ট ওয়ারেন্ট ছাড়া আমার স্ত্রীর দিকে রিভলভার কেন, ফুলের টোকাটাও তাক করার সাহস করবে না মিস্টার আহমদ। ইয়াকিন শরাফ এই এক বিষয়ে কাউকে ছাড় দেয়নি, দেবেও না।
মিস্টার আরাফাতকে আমি মেরেছি মিস্টার আহমদ, ওই রিভলভারে আমার ফিঙ্গারপ্রিন্ট আছে।
সাইফ তাচ্ছিল্য হাসল। সারাফের হাত থেকে স্নিগ্ধতার হাত ছাড়িয়ে দিল নিজে। তারপর স্নিগ্ধতার দুহাতে হাত করা পরিয়ে সারাফকে বলল,
কথা ছিল আমি নিজে আমার বোনকে তোমার হাতে তুলে দিব, কিন্তু এই মেয়ে তোমার জন্য কলঙ্ক স্বরূপ সারাফ। ও টুকি হলেও ওর গায়ে লাগা এতগুলো খুনের কলঙ্ক কখনোই মোছার নয়। ওকে শাস্তি পেতেই হবে।
স্নিগ্ধতা ঘাড় কিঞ্চিত কাত করে, হাসি মুখ আর অশ্রু সজল নয়নে ভাইয়ের কথাগুলো শুনল। পরে পাশে দেখল রাগে সারাফ হাত মুঠো করে নিয়েছে। বড় বড় শ্বাসের জন্য ওর বুকের ছাতি ওঠানামা করছে। চোয়াল শক্ত হয়ে আসে। সাইফ বলল,
তবে হ্যাঁ, যদি তোমার দ্বিতীয় কথাটা সত্যি হতো, যদি এমনটা হতো যে ও সত্যি মানসিক অসুস্থতার দরুন এসব করেছে, তাহলে যেভাবেই হোক আমি ওর গায়ে কোনো আঁচ আসতে দিতাম না। এদেশের আইনে মানসিক অসুস্থতাকে কোনো কারণ হিসাবে মূল্যায়ন করা হয় না, আর আমি এই আইনের সমর্থক নই। ও টুকি হলে আমি অবশ্যই তোমাকে নিজের অ্যানালাইসিস আদালতে পেশ করার সুযোগ দিতাম, যে করেই হোক।
সবটা মেনে শুধু একটা জিনিস চেয়েছিলাম তোমার কাছে, কখনো আমাকে ছেড়ে যেও না, আর তুমি সেটাই করেছ।
স্নিগ্ধতার চোখ দিয়ে দুফোঁটা জল গড়ায়। সারাফ এক হাতে ওর ঘাড়ের চুল মুঠো করে ধরল। চোখ ভরে দেখে নিল সেই শুভ্র স্নিগ্ধ মায়াবী মুখ, টানা টানা চোখ জোড়া আর রক্ত জবার মতো ঠোঁটের অধিকারিণীকে। তার ফর্সা পরনের কালো সালোয়ার কামিজ আজ মানানসই লাগছে না ওর কাছে। স্নিগ্ধতার হাতের রিনিছিনি চুড়ির বদলতে হাত করা সহ্য হচ্ছে না ওর। বুকের ভেতরের ব্যথাটা আরও বেশি মাথাচাড়া দিয়ে উঠতে স্নিগ্ধতার চুল আরেকটু বেশি শক্তিতে চেপে ধরল সারাফ। চোখ বন্ধ করে নিল স্নিগ্ধতা। সারাফ ওর অনেকটা কাছে এগিয়ে এসে ওর কপালে ঠোঁট ছোঁয়ালো, বলল,
তোমার সব চাওয়া মানলেও এই চাওয়া আমি মানব না স্নিগ্ধতা, আমি তোমাকে ভালোবাসি।
স্নিগ্ধতা বড় বড় করে চোখ মেলে। ওকে ছেড়ে এক পা পেছালো সারাফ। সাইফকে বলল,
আপনি যখন বাস্তবতা মানতে রাজি নন তাহলে ডিএনএ টেস্ট করানোর ব্যবস্থা করুন মিস্টার আহমদ। আপনার ডক্টর জেনেলা আর ও ডিএনএ ম্যাচ করালেই তো ও যে স্নিগ্ধতা আপনারই বোন, সে সত্যিটা কাগজে কলমে চোখে পড়বে আপনার, যেমনটা আপনি চাইছেন। বাদ বাকি সব প্রমাণও পেয়ে যাবেন আপনি। ওর আইডেন্টিটির, ওর ডিআইডির অ্যানালাইসিস রিপোর্ট আমার কাছে আছে, যেটা আমার একার না, ওর প্রথম থেরাপিস্ট সহ আরও দুজন ফরেন ডক্টর, একজন রিসার্চারের হাতে করা।
সারাফ,
সেগুলো আনা অবধি, ওকে পুরোপুরি নির্দোষ প্রমাণ করা অবধি আমার প্রাণবায়ু আপনার কাছে আমানত রইল মিস্টার আহমদ। তার যেন এক চুল ক্ষতি না হয়, এক চুলও না। ওর জন্য এতদিন চুপ থেকেছি আমি, এত কিছুর পর ওর কিছু হলে আমি কিন্তু সব শেষ করে দেবো, সব কিছু।
সারাফের কথা শুনে সাইফের শ্বাসরুদ্ধ হয়ে আসে। সারাফ আরেকবার স্নিগ্ধতাকে দেখে নিল। স্নিগ্ধতা এখন সাইফের সাথে থানায় যাবে ভাবতে ওর কলিজাটা যেন খামচে ধরে কেউ। তবুও নিজেকে বুঝিয়ে গাড়ি নিয়ে দ্রুততার সাথে চলে গেল ও। স্নিগ্ধতা থম মেরে দাঁড়িয়ে রইল। সারাফের বলা প্রতিটি কথায় আরেকবার ডুব দেয় সাইফ। পুরোটার কোথাও ভুল খুঁজে পায় না। আশার কানায় কানায় ভরে ওঠে ওর বুক। সে বুক ওর আদরের বোনকে ফিরে পেতে চায়, আবারও জড়িয়ে ধরতে চায়, টুকি বলে বলে ছুটতে চায় ওর পিছু পিছু, আদর করতে চায়। পাশে স্তব্ধ রমণীর দিকে আশাতুর চাহনিতে তাকালো সাইফ। স্নিগ্ধতা ওর হাতের হাত করার দিকে তাকিয়ে আছে। সাইফ কিছু বলার আগেই ও বিড়বিড়িয়ে বলতে লাগলো,
আমি টুকি হলেও আমার গায়ে লাগা এতগুলো খুনের কলঙ্ক কখনোই মোছার নয়। শাস্তি আমাকে পেতেই হবে, পেতেই হবে।
ধরণীতে সন্ধ্যা নেমেছে, আধার নেমেছে স্বপ্নিলেও। হাস্যোজ্জ্বল বাড়িতে তখন শোকের স্তব্ধতা। সারা ভেতরে ঢুকে দেখে মেহরুন ফ্লোরে পাথরের মূর্তির মতো বসে আছে। এলোমেলো চুল, কাজল লেপা চোখ, শাড়ির আঁচল ফ্লোর জুড়ে। ওর পাশে ওর মা মিসেস নাহিদ কাছেন। চোখ ঘুরিয়ে সোফায় তাকাতেই দেখে মিসেস সেজান অজ্ঞান হয়ে পড়ে আছেন। শায়রি মায়ের মাথায় হাত বোলাচ্ছে আর কাছে সেজান সাহেব নিজেও কাঁদছেন শব্দ করে। নাহিদ সাহেব কাঁদতে কাঁদতে ফোন করেছেন ডক্টরকে। স্বপ্নের চেয়েও সাজানো স্বপ্নীলকে এমন ধ্বংসস্তূপের মতো দেখে সারাফের বুক হাহাকার করে ওঠে।
মায়ের দিকে এগিয়ে যায় ও। শায়রি ওকে জড়িয়ে ধরে, ভাইয়া বলে ফুপিয়ে কেঁদে ওঠে। বোনকে শক্ত করে জড়িয়ে ধরে সারাফ। সেজান সাহেব বললেন,
কী থেকে কী হয়ে গেল সারাফ, কী থেকে কী হয়ে গেল?
কপাল চাপড়াতে লাগলেন তিনি। সারাফ বুঝে উঠতে পারছে না কাকে কি বলবে। বোনকে ছেড়ে মায়ের সামনে বসে ও। মাথায় হাত বুলিয়ে মৃদু আওয়াজে ডাকে,
মা, ও মা।
মিসেস সেজান সাড়া দিলেন না। সারাফ পানি ছেটালো তার চোখে। আবারও ডাকলো। কয়েকবার ডাকার পর চোখ মেললেন তিনি। সারাফকে দেখে উচ্চস্বরে কেঁদে উঠলেন। সারাফ মাকে জড়িয়ে তার মাথায় হাত বুলিয়ে বলল,
আমার শাওন।
সারাফ মাকে সামলানোর চেষ্টা করল। মিসেস সেজান কান্নার বেগ বাড়ে। কাঁদতে কাঁদতে হঠাৎই তিনি উত্তেজনা নিয়ে বলতে লাগলেন,
আমার ছেলেটাকে ওই মেয়ে মেরে ফেলেছে সারাফ, আমার ছেলেটাকে ও মেরে ফেলেছে।
তোমার ছেলেকে কোনো মেয়ে মারেনি মা, তোমার ছেলের ওর পাপ মেরেছে।
মেহরুনের শান্ত জবাবে বিস্ময়ে তাকালেন মিসেস সেজান সহ বাকি সব। স্নিগ্ধতা সাইফের কাছে ধরা দেবার পরপরই টিভিতে নিউজ করা হয়েছে। প্লাস্টিক সার্জারি করে স্নিগ্ধতার রূপ নেওয়া ইমো প্রতিশোধের তাড়নায় নিজের চার ধর্ষক সৌরভ, তারেক, চঞ্চল আর শাওনকে হত্যা করেছে। এর মধ্যে শাওনকে পুড়িয়ে মারা হয়েছে। ওর সাথে স্টোরেজে মোহিনীর লাশও ছিল। জেনেলাকে স্টোরেজে ওরাই দুজন মিলে নিয়ে গিয়েছিল ইমোর বাকি সব খুনের কারণে। তারা মেয়েদের সাথে বাজে ব্যবহার করেছে। সাইফ পৌঁছে যাওয়ায় সময় সংকুলানের জন্য আরাফাতকে গুলি করে হত্যা করেছে ইমো। শারাফের সাইফকে পাঠানো ড্রাগ আর হলের রাজনৈতিক কুকর্মের প্রমাণও দেখানো হচ্ছে টিভিতে। মেহরুন বলল,
তোমার ছেলে এত বেশি পাপ করেছে, এত বেশি পাপ করেছে যে ওর সর্বোচ্চ জায়গাটাই প্রাপ্য ছিল। ওকে বা ওর সঙ্গীদের মেরে জমু কোনো দোষ করেনি। যদি জমুর জায়গায় আমি থাকতাম, আমিও হয়তো ওকে।
মেহেরুন।
মিসেস সেজানের আওয়াজে মেহরুন থেমে যায়। আবারও কান্না শুরু করলেন তিনি। মিসেস নাহিদ আর শায়রি তাকে ধরে বসে রইল। মেহরুন উঠে দাঁড়ালো, মাকে বলল,
চলো মা, চৌধুরী নিবাস।
স্বপ্নীলের সবাই বিস্ফোরিত চোখে তাকালো ওর দিকে। মিসেস সেজান কিছু বলতে যাবে, মেহরুন তার আগেই বলল,
আমাকে মেয়ে হিসেবে ডেকো মা, আমি আসবো স্বপ্নেলে, কিন্তু শাওনের নামে এখানে আর এক মুহূর্তও না। আমি ওকে ঘৃণা করি, ওর নামকে ঘৃণা করি, ওর স্ত্রীর পরিচয়টাকে ঘৃণা করি। আসছি।
সারাফ ওর পথ আগলে দাঁড়ালো। মেহরুন বলল,
আমাকে আটকেও না শারাফ, আমি আর আটকাবো না। যদি পারো ঝুমুর শাস্তি মকুবের চেষ্টা করো। অন্যায়ের সাথে অন্যায় করাটাও অন্যায় না। যদি সত্যি ওকে ভালোবাসো, ওকে স্বপ্ননীলে ফিরিয়ে আনো শারাফ। সুন্দর সুস্থ স্বাভাবিক জীবন ফিরিয়ে দাও। She deserve it.
তোমার ভাইয়ের চোখের মিথ্যে ভালোবাসায় সত্যি ভেবেছি। তোমার চোখে ওর জন্য দেখা ভালোবাসাকে মিথ্যে প্রমাণ করো না।
চোখের পানি মুছে মেহরুন স্বপ্নীল থেকে বেরিয়ে গেল। পুরো স্বপ্নীল মুষড়ে যায়। যে মেহরুনের চলাফেরায় স্বপ্নীলের ছন্দ উঠত, সে মেহরুন আর স্বপ্নীল থাকছে না। সারাফের ফোনে সাইফের মেসেজ আসে, ডিএনএ টেস্টের রিপোর্ট দিয়েছে। মিসেস সেজান সারাফকে আঁকড়ে ধরলেন, বললেন,
ওই ইউমো নামের অভিশাপে বাড়িতে আর ঢুকবে না সারাফ।
শান্ত হও মা, শান্ত হও। অভিশাপ না মা, ও স্নিগ্ধতা।
এটুকু বলে সারাফ মায়ের হাত ছাড়িয়ে দেয়। ও জানে সবাই যখন সত্যিটা জানবে কেউ আর স্নিগ্ধতার ওপর রাগ করে থাকবে না। দ্রুত পদে নিজের রুমে ঢুকলো ও। স্নিগ্ধতাকে এতগুলো দিন অবজারভেশনে রেখেছিল ও। 4 বছর আগের অ্যাক্সিডেন্টের পর সাইফ ওকে যে কনসালটেন্টের সাথে দেখা করিয়েছিল তার রিপোর্ট এতদিনে ওর নিজের বানানো রিপোর্ট, সেই সাথে আরও কয়েকজন বিদেশি সাইকোলজিস্ট রিসার্চের রিপোর্ট একসাথে করেছিল ও। সেগুলো নিয়ে আবারও পুলিশ স্টেশনের উদ্দেশ্যে রওনা হয় ও। কাগজগুলো নিয়ে সোজা সাইফের টেবিলে রাখে। খালি লকআপ দেখে বলল,
স্নিগ্ধতা কোথায়?
সাইফ কাগজগুলোর দিকে তাকিয়ে রইল। সারাফ আবারও বলল,
স্নিগ্ধতা কোথায় মিস্টার আহমাদ? কোথায় রেখেছেন ওকে? ওই জিউমো না স্নিগ্ধতা। শুধু এতটুকুতে আইন ওকে ছেড়ে দেবেন আমি জানি। এই জোর DID report, অনেক বড় বড় ডাক্তারের রেফারেন্স আছে এখানে। এবার ওকে আর দোষী বলতে পারবেন না আপনারা। কোথায় ও? জবাব কেন দিচ্ছে না মিস্টার আহমাদ? স্নিগ্ধতা কোথায়?
কোর্টে চালান করে দিয়েছি ওকে, কারণ ওর কোনো DID নেই, কোনো মাল্টিপল ডিসঅর্ডার নেই। ডিএনএ টেস্টে জেনেলা সাকলিকের ডিএনএর সাথে ডিএনএ ম্যাচ করেছে ওর, আমার ডিএনএর সাথে ওর নয়। ও ইউমুই, টুকিনা।
পুরো পৃথিবী থমকে যায় সারাফের। ও শতভাগ নিশ্চিত ওর অবজারভেশনে ভুল নেই। স্নিগ্ধতা যে স্নিগ্ধতাই, এতে কোনো ভুল থাকতে পারে না। তাহলে ডিএনএ টেস্টের রিপোর্ট কেন উল্টো হবে? কেন স্নিগ্ধতার ডিএনএ সাইফের পরিবর্তে জেনেলার ডিএনএর সাথে ম্যাচ করবে? সারাফ স্তব্ধ হয়ে দাঁড়িয়ে। তখনই সাইফের ফোনে কল আসে একটা। ওপাশের কথা চুপচাপ শুনল সাইফ। কান থেকে ফোন নামিয়ে চেয়ারে ধপ করে বসে পড়ল ও। বলল,
রাষ্ট্রপক্ষের উকিলের কাছে ইন্সপেক্টর বাকের সব প্রমাণ জমা দিয়েছে। 14টা খুনের দায়ে আদালত ইউমুর ফাঁসির আদেশ জারি করেছে সারাফ। কাল বিকাল 4টায় ওর ফাঁসির রায় কার্যকর করা হবে।
ইস্তাম্বুলের আকাশে সাদা মেঘের ভেলা, নাতিশীতোষ্ণ আবহাওয়ায় যে যার কাছে ছুটছে ব্যস্ত মানুষগুলো। ইটের বদলে সাদা পাথরের তৈরি ছোট্ট বাড়িটায় কাঠের দরজা। কলিং বেলের পরিবর্তে দুবার ধাক্কা পড়ল সে দরজায়। দরজা খুলে যায়। দরজায় দাঁড়ানো সারাফকে দেখে ডক্টর জেনেলার চোখ থেকে জল গড়ালো।
এক সপ্তাহের ব্যবধানে সারাফকে দেখেছে সে, আর এ 7 দিনে মৃতপ্রায় হয়ে গেছে সারাফ। পরনে একটা হালকা রঙের শার্ট, কালো প্যান্ট, এলোমেলো চুল, রুক্ষতা ক্লান্তি ভর্তি চেহারা। দেহে কোনো মতে কেবল শ্বাসটাই চলছে। বোঝাই যাচ্ছে এ কদিনে তাকে খুঁজতে সব উল্টে পাল্টে দিয়েছে সারাফ। জেনেলা একটা ঢোক গেল, তারপর দরজা ছেড়ে ভেতরে চলে গেল। যন্ত্র মানবের মতো ভিতরে ঢুকলো সারাফ, কোনো দিক তাকালো না। জেনেলা কয়েকটা কাগজ হাতে ফিরে এলো, সারাফের দিকে এগিয়ে দিয়ে ইংরেজিতে বলল,
শেষবার যখন স্নিগ্ধতার সাথে দেখা হয় ও বলেছিল, পৃথিবীর যে প্রান্তেই থাকো না কেন সারাফ তোমার কাছে আসবে জেনিমম। ও এলে ওকে এটা দিয়ে দিও।
কাগজগুলো দেখে সারাফের গায়ের জোর কমে আসে। জেনেলা বলল,
উমর জীবনের সবচেয়ে বড় ভুল ছিল তোমাকে ভালোবেসে বিডিতে যাওয়া। ওর সে ভুলের মাসুল এতগুলো জীবনকে দিতে হবে আমি ভাবতে পারিনি। এত আক্ষেপ আফসোসের ভিড়ে স্নিগ্ধতাকে দেওয়া কথা রাখতেই এখনো বেঁচে আছি। আজ আমার সে দায়িত্ব শেষ, এবার তোমার পালা ইয়াকিন।
কাগজগুলো হাতে নেয় সারাফ। জেনেলা আস্তে করে সোফায় গিয়ে গা এলিয়ে দিয়ে বসল। তারপর বাইরের আকাশে তাকিয়ে রইল এক দৃষ্টিতে। সারাফ হাতের কাগজের ভাঁজ খোলে, এই তো স্নিগ্ধতার ঘ্রাণ সে কাগজে, আর তাতে গোটা গোটা হরফে লেখা।
কলঙ্ক স্নাত প্রেমিক।